পর বছর টোটা চেপে ধরে সাংবাদিকদের, দেখার কেউ নাই। গেল, দেখার কেউ নাই। বলা হলো, প্রথম বললো আওয়ামী লীগ মেরেছে বিভুরঞ্জনকে। আমাদের প্রশ্ন হলো, যদি বিভুরঞ্জন দাদাকে আওয়ামী লীগ মেরে থাকে তাহলে নিরাপত্তা বাহিনী কি করে? কেন নিরাপত্তা দিতে পারলেন না? তারপরে কি বললেন? তারপরে বললেন আত্মহত্যা করেছে। যদি আত্মহত্যা করে থাকে এই স্বাধীন সার্বভৌম দেশে, তাহলে এই দায় আপনাদের। এই স্বাধীন সার্বভৌম দেশে যদি একটা লোক আত্মহত্যা করে, এই দায় সরকার প্রধানের। এই স্বাধীন সার্বভৌম দেশে যে লোকটা চুরি করে, সেই চোরের অপরাধের থেকেও বড় অপরাধ সরকার প্রধানের। তার হাত কেটে দেওয়া হোক, ডাকাত ধরলে সরকার প্রধানের হাত কেটে দেওয়া হোক। বিভুরঞ্জন দাদা যদি আত্মহত্যা করে, কতটা কষ্ট বুকে নিয়ে উনি আত্মহত্যা করেছে, তার দায়ও আপনাদের নিতে হবে। একজন সাংবাদিক, তার মৃত্যুর দায় আপনারা এড়াতে পারবেন না। অতএব এই স্বাধীন বাংলাদেশের পক্ষ থেকে বলবো, আমরা বিচার চাই, বিভুরঞ্জন দাদার মৃত্যুর এই বিচার চাই, তুহিন হত্যার বিচার চাই। একটা সাংবাদিক দেশে মারা যাতে না যায়, তাদেরকে মেরে ফেলা যাতে না হয়, একটা সাংবাদিককেও যেন হত্যার হুমকি না দেওয়া হয়। এটা স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ প্রেস ইউনিটির পক্ষ থেকে আমরা দাদার আত্মার মাগফিরাত করছি। আমরা চাইবো সবাই স্বাধীনভাবে বেঁচে, আপনি, আমি, আমরা সবাই সমান, সবার জীবনের মূল্য সমান। উপদেষ্টারা গাড়িতে ঘুরবেন, ঘন্টার সাংবাদিকদেরকে বসায় রাখবেন, এই সাংবাদিকদের জুতার সমান আপনারা না। আমার এই সাংবাদিক ভাই, আমার এই সাংবাদিক বোন, বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সমান অধিকার আছে, কেউ ছোট নয়। অতএব সবাইকে সমান অধিকার দিতে হবে, সবার জীবনের মূল্য দিতে হবে, সবার জীবনের নিরাপত্তা দিতে হবে। বিজয় হোক বাংলাদেশের, বিজয় হোক সাংবাদিক ভাইদের।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে সাগর রুণিসহ সকল সাংবাদিক হত্যার বিচারের দাবি নিয়ে এই কলাম আজকে আবারও এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন সাংবাদিকবৃন্দ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে
অতিথি আমাদের দেশের বরেণ্য মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা শাহজাহান আলী উপস্থিত রয়েছেন। আমাদের প্রিয় শ্রদ্ধাজন, আমাদের প্রিয় অভিভাবক, দৈনিক স্বদেশ বিচিত্রার সম্পাদক অশোক ধর আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, জামাল শিকদার উপস্থিত রয়েছেন, বাংলাদেশ প্রেস ইউনিটির প্রতিষ্ঠাতাদের একজন শান্তা ফারজানা সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সেই সাথে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যেই দেশ একজন সাংবাদিকের রুটি রুজির নিরাপত্তা দিতে পারে না, যেই দেশ একজন সাংবাদিককে নিরাপদে বাসায় থাকতে দিতে পারে না, যেই দেশে একজন সাংবাদিক নিরাপদে ঘুমাতে পারে না, তার পেশাগত দায়িত্ব পালন করতে পারে না, সেই দেশ আপনার, আমার, আমাদের সবার জন্য অভিশাপ হয়ে উঠছে। এই অভিশাপ থেকে বাংলাদেশের মানুষ মুক্তি চায়, আর সেই মুক্তির লক্ষ্য থেকে বাংলাদেশ প্রেস ইউনিটির আজকের এই সমাবেশ। আমরা বলতে চাই, প্রতিটা সাংবাদিকের নিরাপত্তার দায়িত্ব সরকারের। যেই দায়িত্ব পালনের লক্ষ্য থেকে তারা ক্ষমতায় এসেছেন, বৈষম্য বিরোধী কথা বলেছেন, কোটা বিরোধী কথা বলেছেন, আজকে তারা সেই কোটার মধ্যে, বৈষম্যের মধ্যে ঘুরপাক খাচ্ছেন। আমার সাংবাদিক ভাইরা চাকরিচ্যুত হয়, আমার সাংবাদিক ভাইরা আত্মহত্যা করতে বাধ্য হয়। এই জায়গা থেকে বাংলাদেশকে সরিয়ে আনতে হবে। অবাধ সুষ্ঠু সংবাদ প্রবাহের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীনতার সার্বভৌমত্বের যে চেতনাবোধ, সেইখানে নিয়ে দাঁড় করাতে হবে। সেই প্রত্যাশায় বাংলাদেশ প্রেস ইউনিটির আজকের এই সমাবেশে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে সবাইকে কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই সমাবেশ সমাপ্তি চাচ্ছি। বিজয় হোক বাংলাদেশের প্রতিটা মানুষের, বিজয় হোক বাংলাদেশের সকল সাংবাদিকের। এই ধরো, এই ধরো।
দর্শক, আপনারা কলাম দেখতেই পাচ্ছেন যে সাগর রুমি সহ সকল সাংবাদিক হত্যার বিচারের দাবিতে কলাম আবার সাংবাদিক বৃন্দ এক হয়েছে জাতীয় প্রেস ক্লাব চত্বরের সামনে।